বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমার জানলা বৃষ্টির ফোঁটাতে ভিজে গিয়েছে, আর বাহিরে অনেক বাতাস। তাই আজকে আমি কাজে যাই নাই, বাসায় আছি। আর আজকে সানডে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোটো একটা ব্লগ নিয়ে। অনেকদিন পরে ছেলের সাথে বাসায় সময় কাটাচ্ছি, আজকে অনেক ভালো লাগছে। তাই সকাল থেকে কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না। আজকে আমি ফাঁকিবাজি হয়ে গেছি। দেখেন আমার কিচেনে কখনোই এরকম থাকে না, যেদিন আমার কাজ থাকে সেদিন আমার রান্নার পাশাপাশি আমি সব কিচেনের কাজগুলো গুছিয়ে নেই। আর এখন দুপুর হয়ে গেছে, আমি সকালবেলা মানে ঘুম থেকে ওঠার পরে একটু লেট করে উঠেছি, যদিও আমার আর্লি ঘুম ভেঙে যায়, তারপর বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, একটু শুয়ে আরাম নিলাম। দেন তারপরে আমি আমি নিচে নামলাম। নেমে আগে আমার ছেলে ঘুম থেকে ওঠার পরে আমি ছেলেকে ব্রেকফাস্টটা দিয়েছি। আমিও ব্রেকফাস্ট সকালে করে নিলাম। মা ছেলে অনেক দিন পর সকালবেলা ব্রেকফাস্ট করা। যেদিন আমার কাজ থাকে ওদিন আমার ছেলের স্কুল থাকে বা আমার ছেলে বাসায় থাকলে আমার কাজে যেতে হয়। তো অনেক দিন পরে আজকে ছেলের সাথে বাসায় সময় কাটাবো, বাইরেও যাব না, কাজেও যাব না, শুধু ছেলে আর আমি সময়টা কাটাবো। তো এই <laughs> সেই জন্য আজকে মানে কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না। সকাল থেকে ছেলেকে নিয়ে বিজি ছিলাম, আর এখন দেখেন কিচেনে আসলাম, দুপুর হয়ে গেছে, রান্না এখনও চড়ানি। আর রান্না না চড়ানোর কারণ আছে, কারণ ছেলের ক্ষুধা লাগলে এখানে বিরিয়ানি রান্না আছে। গতকালকে যে বিরিয়ানি চিকেন বিরিয়ানি রান্না করছে সবাই দেখছেন, তো বিরিয়ানি দিয়ে দিতে পারবো। আজকে দিনে রান্না করবো, তো এমন আহামরির রান্না না। ছেলে বলতেছিল সেমাই খাবে, সেই জন্য সেমাইও রান্না করলাম। আর একটু নিবা তো ওকে সেমাই রান্না করেও দিছি। আর একটু দুধ অ্যাড করে দিব। দুধটার পরিমাণটা আমার কাছে মনে হচ্ছে যে একটু কম হয়ে গেছে, সমস্যা নেই, পরে দুধ অ্যাড করে দিব। আর এই যে হাঁড়ি পাতিল ক্লিন করবো, মুরগির মাংস রান্না ছিল, তো এগুলি আমি ক্লিন করব। আর এগুলি আমি একটু ধুয়ে নিব। যেখানে অনেক কিছু। আর এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ নামিয়েছি। অনেক দিন ধরে আমার চিংড়ি মাছের ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, আসলে সময়ের জন্য মাছের ভর্তাটা তো বানানো হয় না। তো আজকে চিন্তা করলাম মাছটা নামিয়েই রাখি, একটু চিংড়ি মাছের এখান থেকে অর্ধেকগুলো মাছ নিয়ে ভর্তা বানাবো আর অর্ধেকগুলো মাছ রেখে দিব। ছোট চিংড়ি মাছটা আমি এনেছি শুধু ভর্তা খাওয়ার জন্য। আমার মতো চিংড়ি মাছের ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আজকে চিংড়ি মাছের ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে বানিয়ে থাকি। চলেন তাহলে আমার এলোমেলো রান্না করে ভিডিওটা দেখবেন। আর আজকে বেশি কিছু করবো না, কি করবো সেটাও শেয়ার করবো, দেখতে থাকুন তাহলে আমার ভিডিওগুলি। এই তো রান্নার প্রস্তুতি চলছে। এখানে আমি কিছু কাঁচামরিচ কেটে নিলাম। আর এখানে আমি যেটা করেছি, এখানে আমি কি বলে এটাকে, স্পিনাচি শাক, যেটা ইটালি থাকতে প্রচুর খাওয়া হতো। এখানে আমার একদম শাক খাওয়া হয় না, অনেকদিন ধরে শাক খাওয়াকে মিস করতেছি, সেজন্য যে নিয়ে আসছিলাম। তো এটা অনেক কষ্ট করে কুটিয়ে ধুলাম, কারণ ধুতে মানে ক্লিন করতে অনেক টাইম লাগে, সেজন্য তখন ভিডিওটা অন করি নাই, ঠিক আছে। আর এখানে অলরেডি আমি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম তিন টাইপেনে তিনটা। এইটা অলরেডি পেঁয়াজ সাথে চিংড়ি মাছ ক্লিন করে একদম আমি বসিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু লবণ দিব, সামান্য একটু তেল দিব, আর কাঁচামরিচ তো অবশ্যই দিব। দিয়ে আমি একটা ভালো করে ভেজে নিব, তারপরে আমি ভর্তা বানাবো। এখানে এই থাই প্যানের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, এখানে আমি তন্ন দিয়ে আলু ভাজি করবো আমার ছেলের জন্য। দেন এখানে আমি যেটা করবো সেটা হলো তন্ন দিয়ে শাক ভাজি। দেখি তন্ন কোথায় আছে, এই তো আমার এখানে সব কিছু রাখি। যাই হোক, এখানে দুইটা তন্ন আছে। এই তন্নগুলো অর্ণবের পাপা অর্ণবের জন্য কিনে দিয়ে দিয়েছিল আমি যখন ইটালিতে গিয়েছিলাম, তো ছেলের জন্য কিনে দিয়েছে। ও তো কোনো ফিশ খায় না, তো এই তন্নটা পছন্দ করে। আচ্ছা, অনেকে তন্ন হয়তো বা চিনেন না, আমরা ইতালি থাকতে তন্নই বলি, যখন ইতালিতে ছিলাম আর কি তন্নই বলি, ইতালি সবাই তন্ন বলে। আর এটা হলো টুনা ফিশ, টুনা ফিশের নামে সবাই কিন্তু চিনি, সবার কাছে পরিচিত। তো একটা আমি আলু ভাজি করবো ছেলের জন্য, দেন এখানে আমি একটা শাক দিয়ে ভাজি করবো। এখানে যে আমি তন্ন দিয়ে শাক ভাজি করবো, তন্ন অলরেডি দিয়ে দিয়েছি। যখন আমার পেঁয়াজটা একটু বাদামি হয়েছে, সাথে দিয়েছে কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ। কেন জানি আমার মন চাচ্ছিল একটু ঝাল ঝাল করে আমি শাকটা ভাজি করবো তন্ন সাথে। তো সামান্য পরিমাণে একটু গুঁড়া মরিচও অ্যাড করেছি, আর দেন সামান্য একটু জিরা ফাঁকি আর হলুদ ফাঁকি অ্যাড করেছি। এখানেও সেম, সামান্য একটু হলুদ আর জিরা, সামান্য চিমটা পরিমাণ একটু মরিচ ফাঁকি অ্যাড করেছি, যেহেতু এটা ছেলে খাবে, সো বেশি একটা ঝাল করলাম না সেই জন্য। আর এখানে তো আমার চিংড়ি ভর্তা রেডি হতে, মানে চিংড়ি ভর্তা যে আমি বানাবো এখানে আমি রেডি করে নিচ্ছি। অলরেডি তো বসিয়ে দিলাম, সামান্য একটু তেলও দিলাম, লবণ দিলাম, আর একটু মরিচ পেঁয়াজ, আর কিছুই না তেমন, একদম সিম্পলভাবে চিংড়ি ভর্তাটা বানাবো। তো আমার শাক রেডি। এখন আমি যেটা করব, শাকগুলো দিয়ে দিব। শাকটা দিতে হলে হাত দিয়ে এভাবে দিতে হবে, বিসমিল্লাহ। তো এখানে কিন্তু বিরিয়ানি রান্না আছে, তিনটার উপরে বেজে গেছে। আজকে একটু লেট করে রান্না মানে করছি, কারণ আমার কিছু পার্সোনাল মানে পার্সোনাল কাজ মোবাইলে আমার করতে হয়েছে।
আমি একটা কথা শেয়ার করতে চাচ্ছি না বা না করেও পারছি না। যারা ইউকে আপুরা আছেন তাদের জন্য একটা গুড নিউজ, সেটা হলো আমি একটা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি। আমার আমি যখন ইটালিতে ছিলাম, ইটালিতেও আমার একটা পেজ ছিল রোজা কালেকশন ইটালি, তো ওইটা এখন আপাতত অফ রেখেছি। আর এখন যেহেতু এখানে আমি জব করি, তো আমার অনেক মানে পার্সোনাল কাস্টমার আছে যে আমাকে বলে পার্সোনালভাবে যে আমি যেন একটা বিজনেস শুরু করি। তো ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি। তো এটা নিয়ে একটু সকাল থেকে বিজি ছিলাম, মোবাইলে কিছু কাজ করেছি, আমি কিছু জিনিস প্রোডাক্ট অর্ডার দিব, তো সেগুলো ডিল করেছি। খুব শীঘ্রই আমি কাজটা শুরু করব। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া চাচ্ছি। যারা ইউকে আপুরা আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শাড়ি, ড্রেস আমি আমার অনলাইনে বিজনেসের মধ্যে আমার থাকবে। তো ইউকের মধ্যে যে কোনো সিটিতে আমি হোম ডেলিভারিও দিয়ে থাকবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডিটেলস পরে বলে দিব সব কিছু, ঠিক আছে? আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি আমার সব কিছু আমি জানিয়ে জানিয়ে দিব আপনাদেরকে। তো এখন এখানেও আমি আলুটা অ্যাড করে দিব। আলুটা আমি কেটে রেখেছি, এই যে এখানে আমার আলুটাও শেষ, ধুয়ে আমি কেটে রেখেছি। তো আসলে জব করে বাচ্চাকে টেক কেয়ার করে বিদেশে বাড়ি করে নিজেও যেহেতু সবসময় সুস্থ থাকি না, অনেক সময় আমি ম্যাক্সিমাম টাইমেই সিক থাকি। তো এখন আবার বিজনেস করা অনেক সো টাফ হয়ে যায়। তারপর কিছু কিছু ভালোবাসা মানুষ, যেমন আমার কিছু কাস্ট মানে কাস্টমার আছে, কিছু কিউট কিউট আপুরা ইউকেতে আছে, তো তাদের আগ্রহের কারণে আমি এই জিনিসটা শুরু করতে চাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আমার এই নতুন করে বিজনেসটা শুরু করার সবচেয়ে বড় অবদান হলো মানে আমার আন্টি আন্টি আমাকে অনেক সাপোর্ট করতেছে, বলে তুমি শুরু করো, আমি আছি তোমার সাথে। তো আসলে ফ্যামিলির কিছু সাপোর্ট পেলে না অনেক দূরে আগানো যায়। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন শুরু, এখনও তো শুরু করি না, জাস্ট মানে চিন্তা ভাবনা করতেছি। আপনাদের সাথে তো আমি ভালো মতো সব কিছু শেয়ার করি, তো ইনশাল্লাহ আমি যখন শুরু করব সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। আমি প্রোডাক্ট আনার পরে আমি এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
যারা আগ্রহ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই তো আলু ভাজির জন্য আলু দিয়ে দিলাম। আজকে না কেন জানি কোনো কাজই করতে ভালো লাগতেছিল না, তারপর তো করতে হবে, কাজ না করে উপায় নাই। যদিও আজকে রান্না না করলেও হতো, বিরিয়ানি ছিল আমার ছেলে হয়ে যেত, আমিও ছেলের সাথে একটু খেয়ে ফেলতাম। তারপর চিন্তা করলাম যদি কালকে আমার কাজে যাওয়া লাগে, কালকের জন্য একটু রান্নাটা করে থাকলে কি হয় যে শরীরটা ভালো না থাকলে বা কাজে থাকলেও আমি যেন হ্যাঁ কাজে যেতে পারি। রান্নাটা থাকে না থাকলে একটা টেনশন থাকে, আমার জন্য না, বিশেষ করে আমার ছেলের জন্য। রান্নাটা থাকলে আমার ছেলের জন্য তেমন একটা টেনশন থাকে না যে ও স্কুল থেকে এসে যেন ও খেতে পারে, ঠিক আছে। যেহেতু আমি কাজে থাকি, তো আমার ছেলের জন্য আমার বেশি টেনশন থাকে সব সময়। বাইরে অনেক ঠান্ডা, মনে হয় যে চারটো বাজে না, আর দেখেন বাইরের অবস্থা অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে সন্ধ্যা নেমে গেছে। তো সবার কাছে দোয়া চাচ্ছি, আমার নতুন বিজনেসটা যেহেতু শুরু করার চিন্তা ভাবনা চলতেছে মাথার মধ্যে। অনেকে হয়তো বা ভাববে যে আমি এত কিছু কীভাবে একসাথে করব। আসলে কথাই আছে না, বাঙালি মেয়ে বলে কথা, যে রাধে সে চুলো বাঁধে। তো আল্লাহর যদি রহমত থাকে আর সবাই যদি দোয়া থাকে, তো ইনশাল্লাহ আশা করি পারবো। আর আপনাদের সবার যদি আমার আমার প্রতি সাপোর্ট থাকে ইনশাল্লাহ পারবো। তো বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন সব বিষয়, ঠিক আছে। আমার রান্না বান্না, আমার ব্লগিং, দেন আমার আমি যেখানে যাই যেটাই করি না কেন যতটুকু পসিবল হয় আমি শেয়ার করার চেষ্টা করি। আর এখন যেহেতু নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ইউকের মধ্যে যে আপুরা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমি দুই একদিনের মধ্যে আমি যখন শুরু করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা চাইলে আমার থেকে অর্ডার দিতে পারেন প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে। আর ইউ আপনারা ইউকের মধ্যে যেই সিটিতেই থাকেন না কেন সমস্যা নাই, আমি পোস্টের মাধ্যমে আমি ডেলিভারি দিয়ে থাকবো। তো শুকনা মরিচ দিয়ে যে কোনো শাক ভাজি খেতে আমার ভালো লাগে। শাক ভাজির মধ্যে যদি শুকনা মরিচটা না থাকে ভালো লাগে না। অনেক দিন ধরে লাউ শাক খাওয়া হয় না, লাউ শাক ভাজি খাই না অনেক দিন না, অনেক বছর হয়ে গেছে মেবি। ইটালি থাকতে খাওয়া হয়েছে, আর খাওয়া হয় নাই। তো আমার চোখে পড়ে না বাজারে যখন যাই। বাঙালি কিছু কিছু সুপার মার্কেটে পাওয়া যায়, বাট পাকিস্তানি যে সুপার মার্কেটগুলো থাকে এগুলোতে পাওয়া যায় না তেমন একটা। এই জন্য আসলে এই শাকটা পেলাম, নিয়ে আসলাম। আর আমি আমার মতো করে ঝাল ঝাল করে একটু ভাজি করতেছি, কারণ যা আমার ছেলে শাক খেতে চায় না, ও শুধু লাল শাকটা খায়, দেন আর কোনো শাক খায় না। আর আমি অনেক দিন হয়ে গেছে শাক খাওয়া হয় না, শাক খাওয়া কিন্তু অনেক ভালো।
একার জন্য রান্না করতে ইচ্ছা করে না, মা ছেলে দুজনের খাবার। দেখা যায় আমার ছেলের পছন্দ অনুযায়ী আমি সবসময় রান্নাটা করে থাকি। ও যখন যেটা বলে আমি সেটাই করার চেষ্টা করি। তারপরে নিজের জন্য আজকে দুইটা আইটেম করলাম, শাক ভাজি তন্ন দিয়ে আর চিংড়ি মাছের ভর্তা বানাবো। এখানেও দুইটা শুকনো মরিচ দিয়ে দিই, একটু ঝাল ঝাল কেন জানি খেতে মন চাইছে, আবার দিলে তো আবার বেশি ঝাল হয়ে যাবে, ওটা আরেকটা প্রবলেম, বেশি ঝালও খেতে পারি না। আমি মোটামুটি ঝালটা পছন্দ করি, একদম যে আহামরি বেশি ঝাল ওইটাও খাই না, আবার একদম ঝাল কম হলেও ভালো লাগে না। তো ঠিক আছে, দেখতে থাকেন তাহলে সম্পূর্ণ ব্লগটা। হ্যাঁ, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। যারা নিয়ে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট। আর আমার জন্য বেশি করে দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এদিক দিয়ে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, আর এদিক দিয়ে দেখি রান্না কতটুকু হয়েছে। এই তো শাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ভর্তার জন্য মানে যতটুকু ভাজার হয়ে গেছে। এখানে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, ছেলের জন্য যে আমি তোর মধ্যে আলুটা ভাজি করতেছি এটাও হয়ে গেছে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে পানি অ্যাড করি না, আমি যে কোনো ভাজির মধ্যে আর শাকের মধ্যে কখনোই আমি পানি অ্যাড করি না। আর একটু হালকা ভাজা ভাজা করতেছি, খেতে মজা পাবে ও। তো এই ভাজিটা অর্ণব অনেক পছন্দ করে। ওই যে ফার্স্টেই বললাম আমার ছেলের পছন্দ অনুযায়ী আমি সব কিছু করার চেষ্টা করি। তো শাকের চুলাটা আমি অফ করে দিলাম, ঠিক আছে, অফ করে দিলাম। তো ভাজিটা হয়ে গেছে, একটু জাস্ট হালকা হালকা মানে ভাজা ভাজা হবে, তাই সরাটা আমি মানে ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এখানেও হয়ে গেছে, এটা আমি এখন ভর্তা করে নিব। তো এই ছিল আজকে আমার সিম্পল রান্না বান্না আয়োজন। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা না আমি ব্লেন্ডারে ভর্তা করবো, যেহেতু এখানে আমার পাটা পুতা নাই, তো শিলপাটা ভর্তা করলে অনেক মজা লাগে, তাই না? যেহেতু পাটা পুতা নেই কী করবো, ভর্তা খেতে মানে জানে চাচ্ছে, সেজন্য আমি এখন ব্লেন্ডারে করে এটাকে মিশ করে বানিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিলাম, এখানেও হয়ে গেছে, এটাও আমি অফ করে দিব চুলাটা। এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না। এখন আমি শাওয়ার নিব, ভর্তাটা বানানোর পর চুলাটা ক্লিন করবো, ঘর ঝাড়ু দিব, তারপর আমি শাওয়ার নিব, তারপর নামাজ পড়বো, তারপর ছেলেকে খাওয়াবো। আজকে একটু লেট হয়ে গেছে, আর ক্ষুধাও নাই, কারণ আমরা লেট করে মা ছেলে নাস্তাটা করা সকালে করা হয়েছে। তো ঠিক আছে, এই ছিল আমার রান্না বান্না। আজকের মতো এখন বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।